নমস্কার, শুভ সকাল। আমি Sadhan Ray। আজ এসেছি তোমাদের মাঝে আমার মনের মানুষটিকে নিয়ে। আমরা খুঁজে চলেছি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আমাদের মনের মানুষটির খোঁজে। সত্যি কি আমরা পাবো আমাদের মনের মানুষটিকে? আমার আজকের লেখা মনের মানুষ, আমার কণ্ঠে। হাজার মানুষের ভিড়ে তোমরা কি পাবে আমার মনের মানুষটিরে? যার শরীরে নেই রক্ত মাংস, নেই প্রাণহীন অস্থি, আছে শুধু বিবেক, মনুষ্যত্ব, সহানুভূতি, ভালোবাসা, স্বস্তি। বুক ভরা সাহসে যে দূর করে ভয়, বিপদকে হাসি মুখে ভেদ করে দুর্জয়। কথায় না বড় হয়ে কাজে বড় হয়, লজ্জা ঘৃণা ভয় এ তিন না রয়। হাজার মানুষের ভিড়ে তোমরা কি পাবে আমার মনের মানুষটিরে? সরল জীবনযাপন, উচ্চ চিন্তা, কখনো ভাবে না নিজে সব জানতা। স্বভাব সরল ও বিনম্রতায় ঢাকা, জ্ঞানের ভাণ্ডার তার গচ্ছিত রাখা। অহংকারকে জলাঞ্জলি দিয়ে পথ সে বাড়ায়, লোভ মোহ মাৎসর্য কখনো না নাড়ায়। অসম্ভবকে সম্ভব এই যার স্লোগান, তাকে কি হারাতে পারে আছে কোনো মহিয়ান? বাহিরে গাম্ভীর্য, আড়ালে নরম মন, সাহায্যের হাত বাড়ানো তার পণ। হাজার মানুষের ভিড়ে তোমরা কি পাবে আমার মনের মানুষটিরে?